এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টে মমতা ব্যানার্জির যে এই যে একটা লড়াই, এই যে লড়াইয়ের পরে নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু তার ফেসবুক আইডিতে তিনি দাবি করছেন যে মমতা ব্যানার্জি সাপ হয়ে কামড় দিয়ে ওঝা হয়ে ঝাড়ানোর চেষ্টা করছে।
ওকে প্রথমেই আমি জিজ্ঞাসা করতে চাই যে যখন এসআইআর শুরু হওয়ার কথা হয়, সিদ্ধান্ত নেয় ইলেকশন কমিশন, সেই সময় বিজেপির হয়ে দালালতি করে সেদিন ভাঙড় সহ গোটা বাংলার মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করেছিল যে এসআইআর মানে কিছুই না, এটা নিয়ে কোনো চিন্তিত হবেন না। আমরা সেদিন রাস্তায় নেমেছিলাম এই সেন্ট্রাল ইলেকশন কমিশন বা বিজেপির বিরুদ্ধে। আজকের ভাঙড়ে 1 লক্ষ মানুষ রাস্তায় লাইনে দাঁড়িয়ে কেন? আমার প্রথম প্রশ্ন। আজকের মানুষ এত হয়রানি হচ্ছে কেন? আজকের গোটা রাজ্যের 150 জন মানুষ মারা গেল কেন? সুইসাইড করলো কেন? আজকের হাজার হাজার মানুষ আজকের তারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে কেন? আজকে হসপিটালে ভর্তি, আজকে বিভিন্নভাবে মানুষ আজকের হতাশাগ্রস্ত হয়ে মানুষ বিভ্রান্ত হচ্ছে কেন? এই প্রশ্নটা আমি করতে চাই। শুধু আজকে নয়, গতকাল আপনারা দেখেছেন সারা বিশ্ব তাকিয়েছিল আমাদের দেশের সর্বোচ্চ আদালতের দিকে। কারণ ভারতবর্ষের মধ্যে সর্বপ্রথম কোনো একজন মহিলা মুখ্যমন্ত্রী, যার নিজের কেসে নিজে লয়ার, নিজের যে কেস সুপ্রিম কোর্টে ফাইল করেছিলেন, সেই কেসে তিনি বাংলার 10 কোটি মানুষের হয়ে লড়াই করছেন। আর সেই লড়াইয়ের বিষয়টা কি? লজিক্যাল ডিসক্রিপেন্সি বা এসআইআর, যেটা বাংলার 1 কোটি 36 লক্ষ মানুষের মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, যার মধ্যে ইতিমধ্যে 150-র বেশি মানুষ মারা গেছে, বিএলওরা মারা গেছে, হাজার হাজার মানুষ যারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
স্যার, আজ মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সাধারণ বাংলার মানুষের কথা চিন্তা করে বাজেট পেশ করলেন, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, আমি প্রথমেই দিদিকে ধন্যবাদ জানাবো যে বাংলার ইতিহাসে, ভারতবর্ষের ইতিহাসে একজন মুখ্যমন্ত্রী যেভাবে আজকের বাংলার সমস্ত শ্রেণীর মানুষের পাশে দাঁড়ানোর যে প্রক্রিয়া, যে মানসিকতা দেখালেন, এটা একটা ইতিহাস বলে আমি মনে করি। বিশেষ করে বাংলার মায়েদের জন্য যে লক্ষ্মীর ভান্ডার, যেটা 1000 টাকা 1200 টাকা ছিল, আজকে সেটা 500 টাকা করে বাড়ানো হয়েছে। মানে একজন মা বছরে কেউ পাচ্ছে 18,000 আর কেউ পাবে 20,000-এর বেশি।
স্বাধীন ভারতের ইতিহাসে এক অনন্য নজির বলে আমি অন্তত মনে করি। দুই, বাংলার যুব সমাজের কথা চিন্তা করে, বিশেষ করে আমাদের ছেলেমেয়েরা যাদের বয়স 21 থেকে 40, যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পড়াশোনা করে কিংবা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে কিংবা MA পাস করেছে, হয়তো অনেকেই চাকরি পায়নি, বেকার, সেই সন্তানদের কথা ভেবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যেভাবে যুবসাথী, বাংলার যুবসাথী যে প্রকল্প চালু করেছেন, তাতে প্রতি মাসে প্রায় ১,৫০০ টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। এটা আরেকটা মাইলস্টোন বলে এই বাংলায় আমি মনে করি। তৃতীয়ত, আমাদের আইসিডিএস কর্মী, আশা কর্মী, civic volunteers, green police, village police প্রত্যেকেরই মাসে ১,০০০ টাকা বাড়ানোর কথা ঘোষণা করেছে। এবং সঙ্গে সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডারের আরও ২০ লক্ষ মহিলা, আমাদের ছিল ২ কোটি ২১ লক্ষ মহিলা যারা এই লক্ষ্মীর ভাণ্ডার পেত, সেটাকে আরও ২০ লক্ষ বাড়িয়ে ২ কোটি ৪১ লক্ষ, প্রায় ৪২ লক্ষ মহিলা, তারা কিন্তু এই ফেব্রুয়ারি থেকে কেউ ১,৫০০ টাকা, কেউ ১৭০০ টাকা করে পাবেন। এবং যাদের জমি জায়গা নেই, যারা কৃষির সঙ্গে যুক্ত, তাদের 2 টার্মসে বছরে ৪,০০০ করে টাকা দেওয়ার কথা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। আমরা এতদিন কৃষক বন্ধুতে ১০,০০০ করে টাকা পেতাম, ৩ বিঘের কম জমি থাকলে ৪,০০০ করে টাকা পেতাম। আজকে কিন্তু যাদের জমি নেই তাদের একটা ডেটাবেস তৈরি হবে এবং সেই ডেটাবেসে তাদেরকেও ৪,০০০ টাকা করে বছরে দেওয়া হবে। এই যে উদ্যোগ, এই ধরনের বাজেট যেটা বাংলার ইতিহাসে একটা অন্যতম নজির সৃষ্টি করলেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনেকেই দিশেহারা। এমন একটি সময়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কোর্ট পড়ে, গ্রাউন্ড পড়ে আজকে সুপ্রিম কোর্টের মতো সর্বোচ্চ আদালতে প্রধানমন্ত্রীর যে ডিভিশন বেঞ্চ, সেই বেঞ্চে বাংলার মানুষের জন্য লড়াই করলেন। আজকে যারা বিরোধী, এই রামছাগলগুলো আছে, শুভেন্দুর মতো একটা আছে, নওশাদের মতো একটা ছোট ছাগল আছে, আরো যারা বিরোধী আছে তাদের বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে শিখতে হবে, শুধু খালি সমালোচনা নয়।
সারা ভারতবর্ষের মানুষ আজকে ধন্য ধন্য করছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমরা একজন তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে, একজন বাঙালি হিসেবে আমরা গর্ববোধ করছি। একটা একটা হিস্টোরি তৈরি করলেন, স্বর্ণাক্ষরে লেখা থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম এই পৃথিবীর ইতিহাসে, এই ভারতবর্ষের ইতিহাসে বলে আমি অন্তত মনে করছি। তাই আমরা খুবই আনন্দিত এবং খুবই গর্বিত যে মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার জন্য।
আজকের এই বাজেট নিয়ে বিরোধী দলনেতা ও নওশাদ সিদ্দিকী ভিন্ন মত প্রকাশ তারা করছে, কি বলবেন?
শোনো, নওশাদের মতো একটা পাগল ছাগলের সম্পর্কে কথা না বলাই ভালো, যার কোনো অস্তিত্ব বাংলাতে নেই। আমি শুভেন্দু অধিকারী বলবো যে ভারতবর্ষে প্রায় 21টা রাজ্যে বিজেপি ক্ষমতা আছে, কটা রাজ্যে লক্ষ্মীর ভান্ডার চলছে, এই ধরনের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, এই খতিয়ানটাও তুলে ধরুক। বাংলার যে আজকের যে বাজেট আজকে পেশ হয়েছে, সেই বাজেটে বাংলার যুবসাথী, এই যে যুব সমাজের ছেলেদের ১,৫০০ করে টাকা দেওয়া কটা রাজ্যে দিয়েছে, সেটাকে তুলে ধরুক। আসলে যখন ওরা হতাশাগ্রস্ত, দ্বিধাগ্রস্ত, অস্তিত্ব বিলীন হয়ে যাচ্ছে দিনের পর দিন, ওরা এই ধরনের কথা বলে বাজার গরম করার চেষ্টা করছে। দ্বিতীয়ত, এই নওশাদের মতো লোকটা একদম মিথ্যাবাদী দালাল, একটা কাপুরুষ। আর এর বড় ভাই আব্বাস হচ্ছে একটা বড় জানোয়ার, পশুর চাইতে খারাপ। কি যে বলে কি যে করে তার কোনো ঠিক ঠিকানা নেই। প্রতিদিন যেভাবে আমাদেরকে গালাগালি করে, যেভাবে আমাদের সম্পর্কে কুৎসা করে, অপপ্রচার করে, একটা অশিক্ষিত, ভদ্র, অভদ্র, নোংরা প্রকৃতির মানুষ, একে জন্তু ছাড়া কিছু বলা যাবে না। আজকের ভাঙড়টাকে সর্বনাশের পথে ঠেলে দিয়েছে গত 5 বছর। আজ ভাঙড়ের কোনো উন্নয়ন নেই, ভাঙড়ের কোনো রাস্তাঘাট নেই, ভাঙড়ের কোনো পানীয় জল নেই, ভাঙড়ের কোনো বিদ্যুৎ নেই, কোনো রোল নেই। ভাঙড়ের গরিব মানুষের যখন রাজ্য সরকার টাকা দিচ্ছে, বলছে ট্যাক্সের টাকা, এই ধরনের কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে। তাই এই সমস্ত পাগল ছাগলের কথা বাংলার মানুষ কখনো এটাকে গ্রহণ করে না, আর আগামী দিনে করবে না, সেটা অল্প দিনের মধ্যে আপনারা দেখতে পাবেন।
শুভেন্দু অধিকারী তো আরো দাবি করলেন যে ভোটের আগে মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডার বাড়ালো 500 টাকা, বিজেপি ক্ষমতা এলে 3000 টাকা করে।
আমি ওই কারণে বলছি তো যে সারা ভারতবর্ষে ওরা 21টা রাজ্যে ক্ষমতা আছে, একটা রাজ্যে করে দেখাক। আর বিশেষ করে এই নওশাদ আব্বাসকে বলবো যে ঢিল ছুড়লে কিন্তু পাথর খেতে হবে। যে ভাষায় আমাদের গালাগালি করছো, একদিন কিন্তু সাধারণ মানুষ তোমাদেরকে কিন্তু ছাড়বে না, উচিত শিক্ষা দিয়ে ছাড়বে। সেই সময়টা খুব কাছাকাছি, প্রস্তুত থাকতে বলবো।
শুভেন্দু অধিকারী অভিযোগ করছেন প্রায় 2 কোটির উপরে বেকারত্ব যে 1,500 টাকা করে ভিক্ষা দিচ্ছেন এবং তিনি বলছেন যে যুবশ্রী ছিল সেটার পরিবর্তে এখন যুবসাথী করেছে। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এ একটা মিথ্যাবাদী দালাল, এর কথায় কেউ গুরুত্ব দেয় না। এর কথায় যদি গুরুত্ব দিত তাহলে 2021 সালের পরে যতগুলি উপনির্বাচন হয়েছে তাহলে একটা সিট অন্তত বিজেপি জিততে পারত। যতগুলি পার্লামেন্টের উপনির্বাচন হয়েছে সেখানে একটা সিট জিততে পারত। বাংলার মানুষ একে বিশ্বাস করে না, একে বিশ্বাসঘাতক বলে বাংলার মানুষ জানে। ফলে এ কি বললো না বললো, এ হচ্ছে এর সমস্ত বিষয়গুলো হাস্যকর, মানে একেবারে অত্যন্ত হাস্যকর, যার কারণে এর কথায় খুব বেশি উত্তর দেওয়া, খুব বেশি গুরুত্ব দেওয়া আর নিজে মূর্খমি করা সমান। আসলে এ একটা সবচাইতে বড় বিজেপির বাংলার দালাল। এই দালালগুলোকে আগামী দিনে বাংলার মাটি থেকে যতক্ষণ না পর্যন্ত উৎখাত করা যাবে ততক্ষণ বাংলা কলঙ্ক মুক্ত হবে না। তাই কলঙ্ক মুক্ত করতে গেলে এদেরকে বাংলার মাটি থেকে উৎখাত করা, এই শপথ আগামী দিনে বাংলার মানুষকে নিতে হবে।
এই যে হুমায়ুন কবিরের দল জেইউপি এবং আইএসএফ, আসাদুদ্দিন ওয়াইসির মিম, এই সমস্ত দল যে একজোট হয়েছে, তা এরা কি চিন্তা ভাবনা করে বলে মনে হচ্ছে আপনার, যে সংখ্যালঘু ভোট কাটার চেষ্টা?
শুনুন, এটা হচ্ছে পাগল ছাগলের দল, এদের কোনো অস্তিত্ব নেই। বাংলার মানুষ এদেরকে কখনো বিশ্বাস করে না। বাংলার সংখ্যালঘু মুসলমানরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। সকালে এক ধরনের সিদ্ধান্ত নিচ্ছে, বিকেলে আরেকটা চেঞ্জ করছে। এই দলের অস্তিত্ব কি?
মুখ্যমন্ত্রী হব দাবি করছে তোমার।
দেখুন, মুখ্যমন্ত্রী হওয়া তো দূরের কথা, মুখ্যমন্ত্রী অনেকগুলো ওয়ার্ড আছে, তার মধ্যে শুধু এম হওয়ার, শুধু সি হওয়ার, চিফ মিনিস্টার হওয়ার, চিফ মিনিস্টারের যতগুলো ওয়ার্ড আছে শুধু সি হওয়ার ক্ষমতা ওর নেই। নিজের বিধানসভাতে হারবে এবং ওর নিজের জামানত জব্দ হবে, অন্য তো দূরের কথা। এইসব দলকে বাংলার মানুষ এরকম অনেক দেখেছে, অনেক করেছে, এর কোনো গুরুত্ব আছে বলে আমি অন্তত মনে করি না। রাজনৈতিকভাবে দেউলিয়া দেউলিয়া হয়ে গেছে এরা, এদের কোনো অস্তিত্ব আর নেই।
বিরোধী দলনেতারা বলছেন যে যেভাবে বাজেট পেশ হচ্ছে তাতে শিক্ষায় কোনো বাজেট ধরা হয়নি, শিক্ষা নিয়ে এই সরকার কোনো কিছু ভাবছে না।
ওই মূর্খকে জিজ্ঞাসা করতে একটা অন্তর্বর্তীকালীন বাজেট, আমাদের সরকার শিক্ষার জন্য যথেষ্ট গুরুত্ব দিয়েছে। আজকের হাজার হাজার প্রাইমারি স্কুল আপার প্রাইমারি হয়েছে, আপার প্রাইমারিগুলো হাই স্কুল হয়েছে, হাই স্কুলগুলো হায়ার সেকেন্ডারি হয়েছে, নতুন নতুন কলেজ তৈরি হয়েছে, বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে। আজকে শিক্ষা ব্যবস্থাকে আমূল পরিবর্তন করেছে আমাদের সরকার। আজকে একটা বাচ্চা স্কুলে গেলে মিড ডে মিল, জামা কিনে দেওয়া, জুতো কিনে দেওয়া, বই কিনে দেওয়া, তাকে স্টাইপেন্ড দেওয়া, স্কলারশিপ দেওয়া, তার সবুজ সাথী সাইকেল দেওয়া, তাকে 10,000 টাকা মোবাইল কেনার জন্য বা ট্যাব কেনার জন্য 10,000 টাকা দেওয়া, তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য স্টুডেন্ট ক্রেডিট কার্ড, এ আমাদের সরকার করেছে। এবং আমাদের সরকার যে এডুকেশনাল ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, সেই কাজে সরকার যথেষ্ট উদ্যোগী হয়েছে। আজ গোটা বাংলায় একটার পর একটা English medium school, English medium মাদ্রাসা, আলিয়া ইউনিভার্সিটির মতো উচ্চশিক্ষার এই ধরনের বিশ্ববিদ্যালয়, উর্দু ইউনিভার্সিটি থেকে শুরু করে বিভিন্ন ইউনিভার্সিটি আজকে সারা বাংলাতে তৈরি হয়েছে। ফলে যারা আজকের এই ধরনের কথা বলে এরা দেউলিয়া, রাজনৈতিকভাবে অনেকটা দেউলিয়া হয়ে গেছে, যার কারণে এই ধরনের কথা বলছে। আর কিছু মুসলিম লিডারকে তাদেরকে টাকা পয়সা দিয়ে কিনে বাংলায় যাতে 1-2% মুসলমানের ভোট কাটা যায় সেই চেষ্টা করছে বিজেপি। সেই ফাঁদে কেউ কেউ পা দিয়ে ফেলছে। আমি বাংলার সর্বস্তরের সংখ্যালঘু মুসলমান ভাই বোনেদের কাছে আমি অনুরোধ করব, বাংলাতে আমরা যেভাবে মাথা উঁচু করে এখনো দাঁড়িয়ে আছি, তার নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজকে যে এসআইআর এ এখনো পর্যন্ত যে মানুষ যে হয়রানির শিকার হচ্ছে, তার বিরুদ্ধে যদি লড়াই করে থাকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। 4 দিন ধরে দিল্লিতে পড়ে থাকা, দিল্লি পুলিশের হয়রানি করছিল যখন আমাদের ভিকটিম ফ্যামিলিগুলিকে, এক কাপড়ে কলকাতা থেকে ফ্লাইটে চলে যাওয়া দিল্লিতে, সেই তাদের পাশে দাঁড়ানো সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে বাংলার সংখ্যালঘু ভাই বোনদের কাছে অনুরোধ করব, কোনো প্রয়োজনায় পা নয়, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকতে হবে এবং নিজেদের অধিকার নিয়ে বাঁচতে হবে। এটা আমি বাংলার মানুষের কাছে, বাংলার সংখ্যালঘুদের কাছে অন্তত অনুরোধ করব। ওই রাজনীতির যে দালালগুলো আছে, ধর্মের কালোবাজারিগুলো আছে, যাদের মিথ্যা কথা যারা ফুলঝুরি ছোটায়, যারা মানুষকে কঠিন পরিস্থিতির দিকে ঠেলে দেয়, সেই ধরনের অসভ্য মানুষগুলো থেকে দূরে থাকা এবং আগামী দিনে বাংলায় চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করার লক্ষ্যে সকলে মিলে একযোগে ঝাঁপিয়ে পড়া, সেই মানসিকতা নিয়ে সকলকে আমাদের এগোতে হবে এবং বিজেপিকে একেবারে ঠান্ডা করে পাঠিয়ে দিতে হবে। সেই ব্যবস্থা বাংলার মানুষ, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী সকলে মিলে করতে হবে। এই আশা আমি সকলের কাছে করব।
স্যার।